আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক দু সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এমন আশায় এখন বিএনপির যারা লোকজন রয়েছেন তাদের মধ্যে ভীষণ রকম এক ধরনের উদ্দীপনা কাজ করছে তারা আশায় বুক বেঁধেছেন এবং স্বপ্নে বিভোর হয়ে আছেন সরকারের পক্ষ থেকে একটা প্রিলিমিনারি গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে কোনো নেতিবাচক কথা এটা নিয়ে এখন না বলাই ভালো সরকার বলেছে যদি কিন্তু হতে পারে ওটাকে আমরা শতভাগ ধরে নিই যে ধরুন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হলো প্রথম অর্ধে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে তো যখন আপনি প্রথম অর্ধ মানে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে একটি নির্বাচন তখন আপনি এটি স্মরণ করেন তো পনেরোই ফেব্রুয়ারি যে শব্দটি এটা আপনাদের মনে পড়ে কিনা এবং পনেরোই ফেব্রুয়ারি এই শব্দটি যখন মনে আসে তখন আপনাদের কি মনে হয় পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন এবং এই প্রথম ইতিহাসে একতরফা নির্বাচন বাংলাদেশে এইরকম একতরফা বিনা ভোটে নির্বাচন এবং একটি অস্থায়ী নির্বাচন হয়নি সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার জন্য নিজেদেরকে ক্ষমতাচ্যুত করার জন্য নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারার জন্য কিংবা নিজে কবর খুঁড়ে সেই কবরের মধ্যে গিয়ে শুয়ে পড়ার জন্য একটা মানুষের কর্মকাণ্ডকে যেমন মনে হয় তেমনি আপনি পনেরোই ফেব্রুয়ারির সেই যে বিএনপির নির্বাচন সেই নির্বাচনের মাধ্যমে একটি তত্ত্বাবধায়ক সরকার করা পদ্ধতি করা সংবিধান সংশোধন করা নিজেদের ক্ষমতা ত্যাগ করা আর এটি নির্বাচন অনুষ্ঠান করে সেই নির্বাচনের মাধ্যমে নিজেরা পরাজিত হওয়া প্রতিপক্ষকে বিজয়ী করে তারপর নিজেদের দলের নেতাকর্মীদের হাজার হাজার নেতাকর্মীদেরকে বিপদ আপদ বালা মুসিবদের মধ্যে ফেলে দেওয়ার যদি কোনো দুর্ভাগ্যজনক ইতিহাস এই বাংলাদেশে থাকে ওটি পনেরোই ফেব্রুয়ারিতে রচিত হয়েছিল সব দিক থেকে ফলে এটাকে আপনি কি বলবেন কোফা সৌভাগ্য নাকি টার্নিং পয়েন্ট এখন এই যে বিএনপির সেই যে কুখ্যাত পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন এটি কেন হলো কিভাবে হলো সেই ইতিহাস আমরা সবাই জানি কারা করেছিল কেন করেছিল এর দ্বারা কারা লাভবান হয়েছিল সেই সময় আওয়ামী লীগ বিএনপির দ্বন্দ্ব সংঘাত থেকে শুরু করে সব কিছু আমরা জানি তো কাজই সেই ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে আমরা পনেরো তারিখকে স্মরণ রেখে আবার দু হাজার ছাব্বিশ সনে আরেকটি নির্বাচন অনুষ্ঠান করতে যাচ্ছে তাহলে দু হাজার ছাব্বিশের পাশে আপনি যদি একটা ছয় ধরেন তাহলে সেই ছয়কে আপনি একবার কল্পনা করেন দু হাজার ছাব্বিশের ছয় দু হাজার ছয় সালের ছয় উনিশশো ছিয়ানব্বই সনের ছয় তাহলে ছয় সংখ্যাটি ছয় সংখ্যাটি বিএনপির জন্য মানে কতটা বিপদজনক এটা আপনি শুরু করেন প্রথম থেকে বিএনপির যে রাজনৈতিক বিবর্তন সেই বিবর্তনের সবচেয়ে ভয়াবহ অবস্থা তাদের জন্য তৈরি হয় উনিশশো ছিয়াশি সনে ছয় তারপরে উনিশশো মানে ছিয়ানব্বই সনে ছয় দু হাজার ছয় সনে ছয় দু হাজার ছয় সনের পরে আবার দশ বছর পরে আপনারা আসেন দু হাজার ষোলো সনে বিএনপি তস নস করে দিয়েছে দু হাজার ষোলো সনে আবার দু হাজার ছাব্বিশের ছয় গেল ছয় সংখ্যা ফলে এই যে সংখ্যা তত্ত্ব নিয়ে জ্যোতির্বিজ্ঞান বলেন তারপর অঙ্কবিদরা বলেন তারা যে বিভিন্ন শুভ সংখ্যা বা কারো কারোর জন্য তিন কারো কারোর জন্য ছয় কারো কারোর জন্য সাত কারো কারোর জন্য এক শুভ কারো জন্য অশুভ এই কথাগুলো বলেন এটা ইতিহাস যারা প্রমাণিত ফলে বিএনপির জন্য ছয় সংখ্যাটি সিক্স নাম্বার সিক্স আমার দৃষ্টিতে এটা একটা মহাবিপদ বিপদ সংকেত বা মানে দশ নম্বর বিপদ সংকেতের নম্বর ছয় সেকেন্ড হলো ফেব্রুয়ারি মাস ফেব্রুয়ারি মাস বিএনপির জন্য সব সময়টাতে একেবারে প্রথম থেকে জিয়া সাহেব যখন মানে উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের পরে সাতই নভেম্বর এলো সাতই নভেম্বর থেকে যে রাজনৈতিক বিবর্তন পরিবর্তন বিএনপির ক্ষমতা গ্রহণ এবং ওনার বিরুদ্ধে একের পর এক যে কু হয়েছে তার জীবনটাকে তস নস করে ছেড়ে দিয়েছে এটা আপনি উনিশশো পঁচাত্তর সনের না উনিশশো ছিয়াত্তর সনের ফেব্রুয়ারি মাসটা জিয়া রহমান সাহেবের পুরো মাসটা কেমন কেটেছে একটু খুঁজে দেখেন তো আবার একইভাবে উনিশশো পঁচাত্তর সনের ফেব্রুয়ারি মাসটা তার জন্য কতটা বিব্রতকর কতটা বিপজ্জনক এবং কতটা ফ্রাস্ট্রেটেড ছিল যারা তার সহকর্মী ছিলেন কর্নেল উলি সাহেব থেকে শুরু করে অন্যান্য যারা জীবিত আছেন তাদের একটু জিজ্ঞাসা করেন তো যে উনিশশো পঁচাত্তর সনের ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ক্যান্টনমেন্টে সেনা সদরে যে সকল ঘটনা ঘটেছে এবং বঙ্গবন্ধুর সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে যে সকল ঘটনা ঘটেছে তাতে জিয়াউর রহমান কোন পর্যায়ে ছিলেন ছিয়াত্তর সনের ফেব্রুয়ারি মাসে কেমন ছিলেন কিংবা উনি যে বছর শহীদ হলেন যে তারিখে শহীদ হলেন সে বছর ফেব্রুয়ারি মাসে ওনার জীবন কেমন গেছে কোন অবস্থার মধ্যে উনি ছিলেন জাস্ট একটু খোঁজ নিয়ে দেখেন তারপরে আগে তো বললাম পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন আচ্ছা আপনারা বলেন তো এই যে বেগম জিয়াজে সর্বশেষ সাজাপ্রাপ্ত হয়ে কোর্ট তাকে সাজা দিল এবং তিনি যে জেলে গেলেন এটা কোন মাসে গেছেন খুঁজে দেখেন ফেব্রুয়ারি মাসে কত সালের ফেব্রুয়ারি মাসে বেগম জিয়া জেলখানাতে গেলেন একটু খোঁজ নিয়ে দেখেন তো যেটা কি মার্চে গেছেন জানুয়ারিতে গেছেন না কোন মাসে গেছেন তো ওনার জীবনের আজকের বেগম জিয়ার যে সকল ধারাপাত বা সকল কষ্ট সকল বেদনা যা কিছু বলেন সেটা কিন্তু ওনার জেলে যাওয়ার পর উনি দিন জেলে গেছেন ওই দিন থেকে তার জীবনের যে নতুন একটা উপাখ্যান সেই উপাখ্যান তাকে রীতিমতো ফিনিশ করে দিয়েছে তিনি যে বের হয়েছেন জেল থেকে এখন আর সেই বেগম জিয়া নেই তার সেই শক্তি তার সেই স্থিতি তার সেই কর্মক্ষমতা পুরোটাই শেষ করে দিয়েছে একটা জেল জীবন এটা হয়েছিল ফেব্রুয়ারি মাসে আচ্ছা তারেক রহমান সাহেবকে একটু জিজ্ঞাসা করেন তো যে ওয়ান ইলেভেনের পরে ওয়ান ইলেভেনের পরে তার জীবনের যে সবচেয়ে যে দুঃসময়টা গেছে সেটা দু হাজার সাত সন অর্থাৎ এগারো যখন হলো দু হাজার ছয় সনে তো দু হাজার সাত সনে যে সময়টিতে তখন ফেব্রুয়ারি মাসটা তার কাছে কেমন গেছে একটু ক্যান্টনমেন্টে জেলখানাতে বা তিনি যখন বন্দী ছিলেন সেই ফেব্রুয়ারি মাসটা একটু তাকে কাউন্ট করতে বলেন আপনারা কাউন্ট করেন নিজেরা কাউন্ট করেন যে ফেব্রুয়ারি মাসটা কেমন গেছে এখন আমি যেমন বিএনপির একজন কর্মী হিসেবে দু হাজার আঠারো সন থেকে এই দলটার সঙ্গে আছি দু হাজার আঠারো সনের যে ডিসেম্বর মাসের যে নির্বাচন সেই নির্বাচনে জানুয়ারি মাসের সেই যখন আওয়ামী লীগ ক্ষমতায় এলো দু হাজার উনিশ সনে আসার পরে ফেব্রুয়ারি মাসে আমার জীবন এবং বিএনপির সমস্ত প্রার্থীদের জীবন যে বিভীষিকা আসলো মামলার দ্বারা মুকুদ্দামা দ্বারা গ্রেপ্তার দ্বারা সে দু হাজার উনিশ সনের ফেব্রুয়ারি মাসটা আমরা যারা নির্বাচন করেছিলাম আমাদের পুরো জীবনটাকে তসনস করে দিয়েছে অর্থাৎ ডিসেম্বরে যে ঘা হয়েছে আমাদেরকে নভেম্বর এবং ডিসেম্বরে ঘা হয়েছিল যা সেই ঘাগুলো পুরো জানুয়ারি মাসে পচেছে আর দু হাজার উনিশ সনের ফেব্রুয়ারি মাসে সেই ঘা দগদকে ঘা পচে গলে আমাদের সবাইকে শেষ করে দিয়েছে তো সেই ফেব্রুয়ারি মাসের আরেকটি নির্বাচন হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সনে বিএনপির সব মানুষ সেই নির্বাচনে যেতে পারে আমি সেই নির্বাচনে যাওয়ার মতো দুঃসাহস আমার নেই এটা আমার দুর্বলতা হতে পারে এটা আমার অজ্ঞানতা হতে পারে অনেকে বলতে পারেন যে আপনি এই সমস্ত কুফা টুফা বলেন আপনি এত কুসংস্কারবাদী কেন সবই তো আল্লাহর দিন ভালো কথা আল্লাহর দিন তো আল্লাহর দিন যদি সবই হবে তো কি আমদ কেন শুক্রবারে হবে আল্লাহর দিন যদি সবই ভালো হবেন তবে আল্লাহ রাসুল কেন সপ্তাহে দুই দিন রোজা রাখতেন বৃহস্পতিবার এবং সোমবার কেন রাখতেন বলেন মহরম মাসের দশ তারিখ কেন পৃথিবীর সমস্ত ঘটনা মহরম মাসের দশ তারিখে কেন ঘটতে হবে একেবারে সবসময় এই ঘটনা কেন ঘটতে হবে সারা পৃথিবীর যত তোলপাড় করার ঘটনা সৃষ্টি থেকে এ পর্যন্ত দ্য বুক অফ জেনেসিস থেকে শুরু করে পবিত্র বাইবেল কোরআন তাওরাত যা কিছু বলেন সব জায়গাতে দেখবেন মহর মাসের দশ তারিখ ওই একই দিনে একই ঘটনা ঘটেছে কেন বারবার আপনি গিয়ে দেখবেন আপনাকে যে একটা মশাই কামড় দেয় কিংবা আপনার নাকের ফুল কানের পর একটা মাসি বসে বিভিন্ন রকম আপনি বিরক্ত বোধ করেন বারবার আপনি গিয়ে দেখবেন যেই জায়গাটাতে মশাটা বসেছে বা মাসি বসেছে আপনি তাড়িয়ে দিয়েছেন ও একটু পরে ঘুরে এসে ঠিক ঠিক সেম জায়গাতে আপনাকে দংশন করবে এবং সেই জায়গায় বসবে এবং আপনার বিরক্তি উৎপন্ন করবে এই গেল প্রকৃতির নীল লেখা বসন্ত বসন্তকালই আসে কাল বসে কি বৈশাখ মাসে আসে বৈশাখ মাসে হয় অন্য সময় হয় না বর্ষাকাল আষাঢ় মাসে হয় আষাঢ় শ্রাবণে বর্ষা আসে ফুল ফুটে কখন কোকিল ডাকে কখন কোকিল কি অন্য সময় আসতে পারে না কেন আসে না এটা প্রকৃতির নিয়ম এটাই এইভাবে সৃষ্টি করে রেখেছেন এবং আল্লাহ নিদর্শন তৈরি করে দিয়েছেন যে ওই মোসাআল্লাহ ইসলামকে তুর পর্বতে যেতে হবে বাল্লা রাসুলকে হীরা পর্বতে উঠে সেই গুহার মধ্যে ধ্যান করতে হবে আপনাকে হজমরা করার জন্য ওই কাবাতেই যেতে হবে ওই আরাফাতের ময়দানে যেতে হবে মিনা এবং মুজদা আলেফায় যেতে হবে হিন্দু যারা ধ্বমাবলম্বী তাদেরকে গয়া কাশি মথুরা বৃন্দাবনে যেতে হবে এর বাইরে কোনো জিনিস নেই তা আপনার প্রতিটি জায়গাকে আল্লাহ বিশেষায়িত করেছেন পাহাড় পর্বতকে বিশেষায়িত করেছেন প্রতিটি দিনকে ক্ষণকে বিশ্বাসায়িত করেছেন প্রতিটি বছরকে বিশেষায়িত করেছেন প্রতিটি ব্যক্তিকে আপনি কি ইমাম মাহাদি হতে পারবেন আপনি কি দাজ্জাল হতে পারবেন আপনি কি নবী হতে পারবেন রাসুল হতে পারবেন পারবেন না তো যার জন্য এই যে আমরা বলি যে আল্লাহ সব দিন সমান বা সব কিছু সম্ভব এগুলো না আল্লাহ আমাদেরকে অনেকগুলো নিদর্শন দিয়েছেন ইন্দা ফিখালকে সামাওয়াতে ওলার্দি অক্সিলাফিলাইল নাহার ওয়ানাহারিলা আয়াতি লিল আলবাব আমার সৃষ্টিদিকে তাকিয়ে দেখো তো কোন খুদ পাও কিনা বারবার তাকাও কোনো খুদ পাও কিনা তো এই যে এগুলো দেখো আকাশের দিকে তাকাও জমিনের দিকে তাকাও এই পৃথিবী ভ্রমণ ফেব্রুয়ারি মাসে বিএমপি রশنيهর দশা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল বলে মোল্লা আমাদের বরকত নিহিত রেখেছি এভাবে আল্লাহ তার বান্দাদেরকে সম্বোধন করেন তো কাজে প্রকৃতি থেকে আপনাকে শিক্ষা নিতে হবে তো সেই শিক্ষার কারণেই আমি যেমন দেখা গেল যে সেই বিএনপিতে আসলাম এসে যে বিপদ বিপতিতে পড়লাম এবং ওই সময়টাতে দু হাজার আঠারো সেই যে নির্বাচন আমি শুধু আল্লাহর কাছে বলেছি আল্লাহ যে জাহিনা কুত্তার সামলো আল্লাহ এমপি হতে চাই না প্রাণ নিয়ে এখান থেকে যেন যেতে পারি সম্মান নিয়ে যেন এখান থেকে যেতে পারি আর জীবনে এইরকম পরিস্থিতিতে আর আসবো না তো আমি যেখানে যেই জিনিসগুলো জানছি যে সংখ্যাতত্ত্বগুলো জানছি যে বিষয়গুলো জানছি যে ইতিহাসগুলো জানছি তো সেই দিক থেকে আমার তো সাহস হয় না এরকম একটা পরিস্থিতি যাওয়ার জন্য যাদের সাহস হয় অবশ্যই তারা আমার চেয়ে সাহসী আমার চেয়ে আমলদার আমার চেয়ে একিনদার আরও ভালো তাদের কথা আলাদা কিন্তু আমার যেটা দায়িত্ব এবং কর্তব্য সেটাই আমি বললাম মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ের দান করুন এবং হেফাজত করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া